হ্যাঁ, কেমন আছো বান্ধবী তোমরা? তোমাদের শাশুড়িরা কি ভালো আছে? শাশুড়ি নিয়ে বয়স দেওয়াতে আমার কথা শুনে নাকি অনেকজনের শরীরে আগুন জ্বলতাছে। কিছু কিছু শাশুড়িরা বলে আমার হারিকেন দিয়া খুঁজতাছে, চুল সিরা বলে হাগরাইন দেখাইবো। আর আমি তো আমার শাশুড়ি লেগে যে গরু গোস্ত চড়াইতেছে, হাউরি পুত্রের ভালো মন্দ একটু খাম। আর কি হইছে, সবাই খালি আমার জিগাইতেছে যে আমি এইসব কথাবার্তা কই থেকে পাইছি। আমি কি এই সমাজে থাকি না? আমি কি যুক্তরাষ্ট্রের থেকে আইছি যে আশেপাশে মানুষে পুত্রের বউগুলো লাগে কি কয়া কথা কয়, কি কয়া গাইল দেখে আমি জানবো না? আমার নাহলে বিয়ে হইছে শুক্র শুক্র আষ্ট দিন, কিন্তু বাকি জনগণের কি আমার লগে বিয়ে হয়েছে? হ্যাঁ গো, আরো আগে বিয়ে হয়েছে না? আমি কি দেখি নাই, শুনি না? আমি কি কানা? এগুলা কি আমি আজকে কালকের থেকে দেখছি? এগুলো আমি হেই ছোটকালেতে দেখছি। মানুষে কাজা লাগলে পুতের বরে হতিন কয়া ডাকতো, দ্বিধাবোধ করে না, জিব্রাও আটকানা যে এটা আমার প্যাডের পোলার পোলার বয়ে আমি কি কয়া ডাকি। আর ওই যে আমি ব্যাঙ্গা ব্যাঙ্গা একটু কানছিলাম না যে ও বাবি গো এই কি আনলাম গো, এটা কিন্তু আমি গান বা গীত গান, এটা কিন্তু কান্দার বয়স আসছিল, মানুষ বুঝেও না। দাঁড়ান, আসল ঘটনা এগুলো আমি হিকজি করতে গেছি। সবার তো একটাই কথা যে আমি এগুলো কই থেকে হিগি। অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, আমি কিন্তু এক কথা দুইবার কইতে পারম না বাল। ওই যে বিয়ার আগে আমি আমার দাদির কাছে থাকতাম না, তা আমগো বাড়ি তো নদীর পারে, আমাগো বাড়ির এই পারে যদি কাজ্জা লাগতো নদীর ওই পারে থেকে মানুষ আয় পড়তো দেখতে, কারণ নদী তো মানে কথা বাড়ি খাওয়ার শব্দ জোরে জোরে হইতো। আর আমি বাড়িতে থেকে কি কাজ্জা মিস করবো কন? একবেলা ভাত নাইলে না খায়া থাউন যায়, কিন্তু কাজ্জা না দেখা থাউন যায় না। আর ওইসে হারুই পুতের পর কাজ্জা এ তো কোনোদিনও মিস করন যায় না। হারুই পুতের পর কাজ্জা দেখতে গেলে এখান থেকে অনেক পদের গাইল খোড়া হিগন যে এই সব কাজ্জাই মিস করন যায় না। এই কাজ্জা দেখে এর পরে আমি এগুলা হিকজি ভালো করছি না কোন? একবেলা পড়া মুখস্থ থাকে না, কিন্তু কাজ্জা দেখে কে কারে কি কইছে কি কয়ে খোড়া দিছে সব মুখস্থ আছে। দেখছেন ব্রেন কত ভালো আমার। এই আবার আসিল কেরা জানেন? আমার চাস্তো কাকি। তো এই কাজ্জার সময় আমার কাকি কি কি কইছে, কি কি কইয়া গাইল দিছে, কার কাছে কি কইয়া বিচার দিছে, সবই আমার মুখস্থ। তো এই কালে আমার কাকি হের অন্য জালাগের কাছে কান্দা কান্দা বিচার দিছে, ও বাবে গো কি আনলাম গো, এই কি বউ আনছি না এক বাইরা নির জিয়ান। তো কাজ্জা লাগাইছো আমার কাকি, কাজ্জা করছো আমার কাকি, লাস্টে কিন্তু জিতছেও আমার কাকি। আর সেই দিন যদি আমার কাকি না জিততে পারতো, ওই কাজ্জা বৃষ্টির মতো এক মাস পড়তে থাকে, কোনো থামাথামি নেই, যে পর্যন্ত হার পোলারে দিয়ে বোরে একটা চেঁচা না খাওয়ায়। পোলা কামের তো নাই তো জিরাই তো তো দূরের কথা, পোলারে দরজার সামনে খাড়ানোর টাইমটা পর্যন্ত দিত না, বিচারটা দিত। এরপরে যদি পোলায় বোর গেডিটা ধরে উরুম দুরুম চেঁচা না দিত, হেলেই বয়ান শুরু করে দিত, শেষ আমার পোলা আর আমার নাই, এক বাইরানি জিয়া মুদ খায়া ভূত বানায় হেলাইছে আমার পুতেরে। এগুলো আমাগো দেশের ভাষা, হাউডি পুতের বেলা লাগলে আবার এইভাবে কখন যদি কারো লাগে মানে কথা মিল্লা যায় হেলে আমার কিছু করার আছে? তবে আমি মনে করি কি জানেন, ঝগড়া কাজ্জা প্রতিটা সংসারে আছে। তবে একটা মানুষ কামের থেকে আইলো, হ্যাঁ জিরাই তো টাইম দিলেন না, একবারে গার উপরে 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 বিচার দিয়ে দিলেন, এগুলো আবার ঠিক। কারণ কখন কোন সময় মানুষের মন মানসিকতা কেমন থাকে এগুলো বলা যায় না। বেড়া কামের থেকে আইছে এমনি হয়রান, তার উপরে যদি একটা বিচার দিয়েছেন, হাই হুতাশে যে একটা থাপ্পড়ের জায়গায় যদি জোরে কিছু না কিছু হয়ে যায়, তখন তো মাইপোতে দনুজনে জেলের ভাত খাইবে। তো একটা মানুষ ঘরে আইছে বহু খাক জিরাক, তারপরে কি বিচার দেওয়ান যায় না? আপনি কি বিদেশ যাবেন, আপনার কি বিষয় পড়ছে যে বেড়া ঘরে এক হারাইতে পারে না, তারা হুরা বিচার দিয়া মাইটটা খাওয়ান লাগবো? মনে হয় কি হ্যাঁ প্লেন সুইটটা যাইতাছে, মানে এমন টাইপের কিছু শাশুড়ি আছে, এটাও দেখছি। মানে বউ পাত দেওয়ার আগেও পোলার কানে ফোন দিয়া কইয়া দিব তোর বউ আজকে পাত দিছে, কে বেড়া কি ঘরে আইবো না, তখন কন যাইবো না? মানে হেরা মুরব্বী মানুষ সব বুঝে আল্লাহ দুনিয়া, তাই এরা কি এটা বুঝে না যে একটা মানুষ যখন কামে থাকে বা কামের থেকে আইলে তখন মানুষের মন মানসিকতা ঠিক থাকে না। এইসব কথাবার্তা একটু পরে কইতে হয়, সাংসারিক কথাবার্তা কিছুক্ষণ পরে কইতে হয়, লগে লগে না। যাই হোক, বান্ধবী গো শাশুড়িরা অনেক কথা বলে ফেলছি, আপনারা কার্য করেন, মারামারি করেন, এটা আমার দেখার বিষয় না। কিন্তু পোলা ঘরে এলে একটু রই আসয়া বিচার দিন। আর যে ডলে কাজ্জা লাগছে হে ডলে গালাগালি করেন। বউ বিয়া বইছে, বোর মায় কি আপনার জামাইদার বিয়া বইছে যে হে বেডিরও হতিন করে ডাকেন? একটা বই পালতারে না, বোর লগে হারাদিন কাজ্জা করেন, আবার বোর মারে যে হতিন করে ডাকেন, হতিন আলে ভাত খাইতারবেন? হারাদিন যে হতিনের যে হতিনের যে করে ডাকেন, বউ আর বোর মায় যদি আইয়া দইরা চুলে বালে লাগা দে, হেকালে কি আরবেন? পারবেন না তো বালো হালাইতে উঠটা থাকবেন বেন্নারাই।